হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সবাইকে জানাই শুভ সকাল। তো আমি সকালে অনেক ভোরে উঠে গেছিলাম, তাও সাতটা হবে। তো সাতটার সময় উঠে আমি তাড়াতাড়ি করে রান্না সান্না রান্না বান্না সেরে তারপর বড় ঘরে এলাম। এলো এসে মেয়েকে চা খেয়ে চা খেয়ে তারপর চটপট করে মেয়েকে ম্যাগি বানিয়ে দিলাম। মেয়ে ম্যাগি খেতে দিয়ে তারপর আমি বিছানাটা উঠিয়ে নিই। তারপর বাসি বিছানা না উঠালে হবে বলো, আগে বিছানাটাই উঠিয়ে নিই। বিছানাটা উঠিয়ে তারপর আমি হলো সব কাজ সারবো। সকালে উঠে রান্না করে দেখি, রান্না করে ফেলেছি বেগুন ভাজা, আলু বটবটি ভাজা আর শুটকি মাছের সবজি, আলু বেগুন দিয়ে। কার কার শুটকি মাছ খেতে ভালো পছন্দ হয় সবাই কমেন্টে জানিয়ে তো। আমার তো শুটকি মাছ খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো আমার ভালো কথা, তোমার একটা স্ট্রবেরি গাছের খুব শখ ছিল, তো আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তো স্ট্রবেরি গাছটা এসেছে, অনেক পাঁচ ছ দিন হয়ে গেলো এসেছে। তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি স্ট্রবেরি গাছটা, হ্যাঁ কেমন। স্ট্রবেরি গাছে কী কী সার দিতে হয় সবাই একটু কমেন্টে জানিও তো, আমি তো জানি না, তাই তোমাদেরকে জিজ্ঞেস করছি। আমি চা পাতা দিয়েছিলাম, চা পাতা জানি জানি চা পাতা অনেকে বলেছে নাকি সার আছে চা পাতে। আমার মেয়ে দেখো চেয়ার দিয়ে বিছানায় উঠে পড়েছে, এত দুষ্টামি করে আমার মেয়ে, বলার মতো নেই। তোমরা হলো সকালে ঘুম থেকে কখন উঠো সবাই আমাকে জানিও তো। উঠতে ইচ্ছে করে না, কী করবো বলো, বাড়ির বউ হয়ে তো উঠতে হবে, মেয়ে যে যারা রাতে, কিন্তু কী করবো, সংসারের কাজ তো করতেই হবে বস। শখের মানুষকে বিয়ে করেছি বস, সংসার বিছানা কাজ মাছ তো সব করতেই হবে, তাই না? তো আমি ফার্স্ট টাইম ভয়েস ভিডিওতে মানে ভয়েস ভিডিও ভিডিও করছি, তো গুছিয়ে কথা বলতে পারলাম না, জানি একটু ভুল তো মানুষ মাত্রই ভুল হয়। তো প্রথম প্রথম তো সবারই একটু ভুল হয়, তো সবাই প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আমি মেয়ে দিচ্ছি, আমার মেয়ে উঠে গেছে, দেখতেই পাচ্ছ, চেয়ার দিয়ে আমার মেয়ে বিছানায় উঠে পড়েছে। আমার এত দুষ্টামি। তো আমার বর তো খাওয়া দাওয়া করে চলে কাজে চলে গেছে। তারপর সারাদিন আমি দুই মেয়ে নিয়ে মনে করো বাড়ি আছি, মনে করো বাকি সমস্ত কাজ এগুলো সেরে ফেলি। বিছানাটা গুছিয়ে তারপরে মেয়েকে এই যে দেখছো, মেয়েকে ম্যাগি খাচ্ছে।
ঠিক করে খাও।
সবাই কিন্তু কমেন্টে জানিও স্ট্রবেরি গাছে কী কী সার দিতে হয়, আমি তো জানি না না তাই জিজ্ঞেস করছি কিন্তু বারবার। আমি তো খুব এক্সাইটেড যে কোন দিন আমার স্ট্রবেরি গাছে স্ট্রবেরি হবে।